হাফ হাতা গেঞ্জি, হাফ হাতা পোশাক পরে সলাত হবে কিনা?
হাতা কাটা গেঞ্জি পরে নামাজ পড়া জায়েজ হবে কিনা? আমাদের অনেক যুবকরাই হাতা কাটা গেঞ্জি পরে, তাই না?
নামাজের বিষয়টা হচ্ছে আপনাকে সতর ঢাকা ফরজ।
হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কি না?
সুন্দর পোশাক পরিধান করে নামাজ পড়া উচিত।
স্যান্ডো গেঞ্জি বা হাফ হাতা শার্ট পরলে নামাজের ক্ষতি হবে কিনা? মেহেরবানি।
নামাজের জন্য অতিরিক্ত আর একটা কাপড় লাগবে।
অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না। এই কথাটা সঠিক না।
হাতার ফুল থাকলে গোটালে মাকরুহ হয়।
কোনো সমস্যা নেই, সালাতও পড়া যাবে।
ওই নীতিমালাগুলো ঠিক রেখে, অক্ষুণ্ণ রেখে আপনি যে রকম মনে চায় পোশাক পরতে পারবেন।
নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন, উচিত হচ্ছে গোটা দেহটাকে ঢেকে তারপরে নামাজে দাঁড়ানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো হাফ হাতা টি শার্ট বা গেঞ্জি অথবা অন্য যে কোনো পোশাক পরে কি নামাজ হবে নাকি নামাজ হবে না, হাফ হাতা পোশাক পরে কি নামাজ পড়া জায়েজ আছে নাকি জায়েজ নেই। আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এ বিষয়ে আমরা জনপ্রিয় 12 জন আলেমের মুখ থেকে মতামত জানব। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করতে দেখলাম ফি সাবিন ওয়াহিদিন, একটি কাপড়ে, মুস্তামিলান বিহি, যে কাপড়টির ডান দিক থেকে বাম কাঁধে উঠানো আছে আর বাম দিক থেকে ডান কাঁধের উপরে উঠানো আছে। এইভাবে আমি তাকে সালাত আদায় করতে দেখলাম উম্মু সালমার ঘরে। ওয়াজিয়ান তারফায়ালা আতিকাইহে, যে কাপড়ের দুই দিক দুই কাঁধের উপরে উঠানো আছে। বুখারী মুসলিম। একটাই কাপড়, যদি একটাই কাপড় হয় আর যদি পরনে নিচের দিকে অতিরিক্ত কাপড় না থাকে তাহলে বড় কাপড় হতে হবে, দুই দিকে উঠিয়ে পিছন দিকে বেঁধে দেওয়া হবে। এইভাবে সালাত আদায় করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল্লিয়ান্না আহাদুকুম ফি সাবিল ওয়াহিদ লাইসা আলা আতিকাইহি মিনহু শাই। মানুষ যেন একটা কাপড়ে সালাত আদায় না করে যার দুই অংশ তার দুই কাঁধের উপরে থাকবে না। তার মানে সলাতে দুই কাঁধ ঢেকে রাখা অতীব জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা সাল্লা আহাদুকুম ফি সাওবিন ওয়াহিদ, যখন তোমাদের কোনো ব্যক্তি একটি কাপড়ে সালাত আদায় করবে তখন ফালিউখালিফ তারফাইহা আলা আতিকাইহি, তখন সে যেন জরুরিভাবে তার ওই কাপড়টির দুই অংশ, দুই মাথা দুই কাঁধের ওপরে চাপিয়ে দেয়।
বুখারী মুসলিম। অত্র বিবরণে বুঝছিলাম যে সলাত আদায় করার সময় শরীরে দুইটা তিনটে কাপড় থাক, তবে একটা কাপড় দিয়ে সলাত আদায় করলে তার দুই কাঁধের ওপরে কাপড় থাকতেই হবে, এ কথা জরুরি। যার কারণে সেন্ডো গেঞ্জি গায়ে দিয়ে, শুধুমাত্র এই গেঞ্জি গায়ে দিয়ে সলাত আদায় করা যাবে না, তার দুই কাঁধ ফাঁকা থাকে। এই পোশাকটি হারাম না হলেও পছন্দ নয়, অপছন্দ পোশাক। যার কারণে আমরা আগে থেকেই এই সেন্ডো গাঞ্জি নামে এই পোশাকের উপরে ঘৃণাবোধ করি এবং নিজস্ব ছেলেদেরকে এই পোশাক ব্যবহার না করার জন্য বলে থাকি। যেহেতু এই পোশাকে দুই কাঁধ খোলা থাকে আর দুই কাঁধ ঢেকে রেখে সলাত আদায় করতে হবে, যা জরুরি আদেশ।
হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কি না? হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে কেন পরবেন আপনি? কেন এইটা পরে সালাত আদায় করবেন? খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, উত্তম পোশাক যেটা সেইটা পরে সালাত আদায় করবেন। ন্যাংটা সালাত আদায় করবেন কেন আপনি? জায়েজ, যখন আপনার নাই পড়তে পারছেন না তখন জায়েজ পড়তে পারবেন, কিন্তু ভালো পোশাক পরে কি করবেন?
শোয়েব বর্ণনা করছেন তার পিতা শোয়েব থেকে, শোয়েব তার পিতা আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে মারফু হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা সুররাতে ওয়া রাকবাতে আওরাতুন, নাভি এবং হাঁটুর মাঝখানের জায়গাগুলি হচ্ছে আওরাত, মানে ঢেকে রাখার অঙ্গ, এগুলো ঢেকে রাখতে হবে। দারাকুতনিতে হাদিসটি রয়েছে, বর্ণনা করেছেন, ওইসনাদ হাসান, সনদ হচ্ছে হাসান। এ ছিল পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে তাহলে এতটা সবসময় ডাক্তার, নামাজের বাইরেও নামাজের ভিতরেও কতটা, নাভি থেকে হাঁটু সহ হাঁটু পর্যন্ত। নামাজের জন্য অতিরিক্ত আর একটা কাপড় লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে হাদিস রয়েছে, এখানে যেহেতু উল্লেখ করেনি এখানে বলে দেওয়া ভালো হবে। লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদি লাইসা আলা আতিকিহি মিনহু শাই, কোনো মানুষ যেন এমন একটা ছোট কাপড়ে নামাজ না পড়ে যে তার কাঁধের ওপর কোনো কাপড় নেই। এক কাপড়ে নামাজ পড়ছেন আর কাঁধের ওপর নেই, লুঙ্গি এখান থেকে নিচে বাঁধা আছে, কাঁধ খোলা, অথবা এখান পর্যন্ত আছে কিন্তু কাঁধ খোলা, এরকম অবস্থায় নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। জি, সুতরাং এইভাবে নামাজ পড়া ঠিক নয়।
ইমাম যদি সূরা ফাতিহায় ভুল করে লাহনে জালি, তার পিছনে নামাজ পড়া কোনো আলেম ও হাফেজ সংশোধন করে দেওয়া সত্ত্বেও যদি না মানে, তবে তারা মুক্তাদি হয়ে নামাজ আদায় করতে পারবে কিনা?
কি করতে হবে তাহলে? এরকম ছোট কাপড় থাকলে দুটো কাপড় লাগবে, একটা গামছা বা গেঞ্জি যাতে কাঁধ ঢাকে, হাফ হইলেও সমস্যা নেই, ঢাকতে হবে, কিন্তু সেন্টু গেঞ্জিতে হবে না, কারণ সেন্টু গেঞ্জিতে কাঁধের অংশ খোলা থাকছে, সেন্টু গেঞ্জিতে নামাজ ঠিক হবে না।
না, একেবারে নামাজ নষ্ট হওয়ার মতো ভুল যে করে তার পিছনে জামাত সালাত হবে না, অবশ্যই তাকে এখানে সংশোধন করতেই হবে।
আর না হলে একটা কাপড়, যেমন জুব্বা বললাম, একটা কাপড়ে নামাজ হবে তাহলে, কিন্তু এক কাপড়ে কাঁধও ঢাকা হচ্ছে আর নাভি থেকে শুরু করে এদিকে কি হচ্ছে, হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা হচ্ছে, এতে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হাফ হাতা শার্ট পরে নামাজ হবে কিনা? হবে। এই শেষেরটা বলি, আমরা অনেকে বলি হাফ হাতা কাপড় পরে নামাজ মাকরুহ হয়, কথাটা ঠিক না। হাতার ফুল থাকলে গোটালে মাকরুহ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কোন কাপড় পরতেন নামাজে, গায়ের নামাজে? আমরা হজে যেটা পরি, হজে পরা দেখেননি? হজের কাপড়, হ্যাঁ, এরাম একটা পরে একটা গায়ে দেয়, ঠিক না? এরাম পরে যখন আমরা নামাজ পড়ি, আমাদের কোনোই কি ঢাকা থাকে না খোলা থাকে? কে বলেছে নামাজে কোনোই ঢাকার বিধান আছে? না, আপনি চাদর পরে গেঞ্জি গায়ে, অর্থাৎ কাঁধ ঢাকা এটা জরুরি। কাঁধ খোলা রাখলে নামাজ মাকরুহ হবে, কিন্তু কাঁধ ঢেকেছেন চাদর দিয়ে, গেঞ্জি দিয়ে, ভালো করে এরামের ই দিয়ে, কোনোই খোলা থাকলে নামাজের কোনো ক্ষতি হবে না। তবে জামার হাতা বড় আছে গোটালে এমন কোনোই না, একটু গোটালেও হাদিসে নিষেধ আছে, এটা নামাজের আদবের খেলাফ।
হাফ হাতা গেঞ্জি কিন্তু সতর ঢেকেছে, কোনো সমস্যা হয় না। হাফ হাতা গেঞ্জি পরা যাবে, কোনো সমস্যা নেই, সালাতও পরা যাবে, কিন্তু উত্তম কাজটা করেন। উত্তম কাজ কি? উত্তম কাজ হচ্ছে আল্লাহ তাআলা যেটা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম, প্রত্যেক সেজদার জায়গায়, সেজদার স্থানে এবং সেজদার সময়, দুইটা উদ্দেশ্য মসজিদ, তোমরা উত্তম পোশাক পরে আসো, তোমরা সবচেয়ে সুন্দর পোশাকটা পরে আসো। আপনি একটা গেঞ্জি পরে কিন্তু সাধারণত বাইরের সমাজে যান না, মানুষের সাথে মিশতে যান না, কিন্তু আপনি গেঞ্জি পরে আল্লাহর সামনে যাচ্ছেন। আপনার কিন্তু এটা একটা এই আপনার ইমানি দাবিরও কিন্তু বিরোধী। আপনি যদি বুঝতেন যে কার সামনে আপনি দাঁড়াচ্ছেন, তাহলে আপনি সুন্দর কাপড় পরে যেতেন। সালফে সালেহিন সবচেয়ে সুন্দর কাপড় পরতেন এই সমস্ত আল্লাহর সামনে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার দিনে, ঈদের দিনে সুন্দর কাপড় পরতেন। কেন? সেদিন আল্লাহর সামনে যাচ্ছেন, তিনি কথা বলবেন। আল্লাহ যেন কথা বলি সালাতের মধ্যে, আল্লাহর সাথে কথা বলি, সুতরাং আমাদের সুন্দর পোশাকটা পরা উচিত, এটা মনে রাখবেন। এই গেঞ্জি একটুকু পরে সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, মাকরুহ হবে না, কিন্তু উত্তম কাজ নয়। উত্তম হচ্ছে অবশ্যই যেন আপনার একটা এমন পোশাক থাকে যে পোশাকটা বাদলা নয়, সিয়াবুল বাদলা নয়, যেখানে সেখানে কাজের কারণে ব্যবহার করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামুল বাদলা পড়তে নিষেধ করেছে বিভিন্ন বর্ণনায়। তাহলে বোঝা গেল যে এই জাতীয় কাজকর্মে যেগুলো খুব মেহনা, পোশাকের যে মানে আমার কাজের পোশাক, সেগুলোই না ব্যবহার না করে একটা সুন্দর পোশাক ব্যবহার করি। না থাকলে ওটা পরবেন, অথবা সহজ না হলে কাজে আছে, নামাজ পড়তে হচ্ছে, কোথায় যাবেন, পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু স্বাভাবিকভাবে ইচ্ছাকৃত ওইটাকেই বেছে নিবেন বিনা কারণে, সেটা গ্রহণযোগ্য নয়। যদি কারণ থাকে যে গরমে পারছি না থাকতে, খুব কষ্ট হচ্ছে, সেটা আলাদা মাসালা, কিন্তু সুনির্দিষ্ট কারণ না থাকলে আপনাকে সুন্দর পোশাক পরেই সালাত আদায় করা হচ্ছে এই সালাতের জন্য আল্লাহ আপনার সালাত আল্লাহ দ্বারা কবুল হওয়ার জন্য একটা বড় ধরনের বড় বড় উপকার আপনার, এবং এটার কারণে আপনার মনেও আসবে আল্লাহর সামনে আপনি দাঁড়াইছেন। এটা আপনার খেয়াল রাখতে হবে কার সামনে আপনি দাঁড়াচ্ছেন। দুনিয়ার বুকে মানুষ কোন রাজা বাদশার সামনেও, প্রধানমন্ত্রীর সামনে অথবা প্রেসিডেন্টের সামনেও কিন্তু এই পোশাক পরে যায় না। মরণ আতর মাকে এটা করে ওইটা করে, কি একবার তিনবার আয়নার কাছে যাবে, দেখবে নিজেকে খারাপ দেখা যাচ্ছে কিনা, কতজনকে জিজ্ঞাসা করবে। এগুলি কারণ হচ্ছে তিনি মনে করতেছেন যে আমাকে তিনি দেখছেন, তো আমাকে তিনি দেখবেন। আল্লাহ তাআলা তিনি তো আপনাকে দেখছেন নিঃসন্দেহে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান সম্পর্কে জিজ্ঞাসা করার পরে তিনি বলেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছো, যদি তা সম্ভব না হয় তিনি তো তোমাকে দেখছেন। মুশাহাদা এটাকে বলা হয়। এটাকে সুফিয়ানে কেরামের ভাষায় তারা বলে যে মুশাহাদা। আমরা ওই ইয়াটা না যাই, ব্যবহার না করি, আমরা মুশাহাদা আল্লাহকে দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহকে দেখা তো সম্ভব না, আপনি মনে করবেন এটা আল্লাহকে এই দুনিয়াতে দেখা সম্ভব না, আল্লাহকে দেখবো আমরা সারা জান্নাতে গেলে, কিন্তু আপনি মনে করবেন যে তিনি আমাকে, আমি তো দেখতে পাবো না, তিনি আমাকে দেখছেন। তো আল্লাহকে দেখলে আপনার ভয় সেরকম আসা উচিত, সেরকম পোশাক আমাদের থাকা উচিত। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
টি শার্ট পরে হাফ হাতা গেঞ্জি অথবা শার্ট পরে সালাত আদায় করলে সালাত হবে কিনা? নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন, উচিত হচ্ছে গোটা দেহটাকে ঢেকে তারপরে নামাজে দাঁড়ানো। অবশ্যই টাকনুটা ওপরে আপনার পোশাক হতে হবে, আপনার লুঙ্গি হতে হবে, প্যান্ট হতে হবে। এখন কেউ যদি এই এতটুকু আপনার শার্ট অথবা গেঞ্জি পরে সালাত আদায় করে, তার সালাত হবে কিনা? অবশ্যই সালাত হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে কারো কাঁধ যেন খালি না থাকে। স্যান্ডো গেঞ্জি বলতে আমরা যে গেঞ্জিগুলোকে বুঝি, এই যে এখানে একটা ফিতা থাকে, এখানে একটা ফিতা, তাই না? এগুলো পুরো উন্মুক্ত। এই গেঞ্জিগুলো পরিধান করে কেউ যদি সালাত আদায় করে তাহলে তার সালাতটা মাকরুহ হয়ে যাবে। মাকরুহ, অপছন্দনীয় সালাত, আল্লাহ রাসূল সরাসরি নিষেধ করেছেন। আর কেউ কেউ বলেছেন এটা হারাম। দুইটা মত, একটা হচ্ছে হারাম আর একটা হচ্ছে কি মাকরুহ। সুতরাং সতর্কতার জন্য আমরা বলি স্যান্ডো গেঞ্জি পরে কেউ সালাত আদায় করবেন না। হ্যাঁ, নিচে স্যান্ডো গেঞ্জি আছে, ওপরে আপনি একটা গামছা দিয়ে দিয়েছেন অথবা একটা চাদর দিয়ে দিয়েছেন, আপনার ঘাড় ঢেকে গেছে, তারপরে আপনি নামাজ আদায় করছেন, আপনার নামাজ হয়ে যাবে।
সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, গ্রহণ করো। সুন্দর পোশাক পরিধান করে নামাজ পড়া উচিত। আপনারা যারা গেঞ্জি পরে নামাজ পড়েন, বিশেষ করে হাফ হাতা গেঞ্জি, নামাজ আপনাদের হয়ে যায়, মাসালা নামাজ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু দেখেন, আল্লাহর সামনে দাঁড়াইলে আপনি যদি আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে যান, আপনি কিন্তু এইভাবে হাফ হাতা গেঞ্জি পরে যাবেন না।
আপনি আপনার ব্যয়ের বাড়িতে বেড়াইতে গেলে এরকম একটা হাফ হাতা গেঞ্জি পরে আপনি যাবেন না, আল্লাহর ঘরে আপনি গেলেন, তো সেখানে আপনি তো আরেকটু সুন্দরভাবে যাওয়া উচিত ছিল। বাকি আমার এই বয়ান যেন বদ হজম কারো না হয়। এতদিন যারা হাফ হাতা পরে আসতেন আপনি আইসেন, এই বয়ানের কারণে আমার নামাজ ছেড়ে দিন, আইসেন হাফ হাতা পরেই পরেন, এমন যেন না হয় যে না আমরা যাবো না, আপনি আইসেন।
কোনো বেঁধে দেওয়া ড্রেস কোড নেই যে আপনাকে জুব্বাই পরতে হবে, আপনাকে চাদরই পরতে হবে বা প্যান্টই পরতে হবে, না। ইসলাম পোশাকের ব্যাপারে, ড্রেস কোডের ব্যাপারে কিছু মৌলিক নীতিমালা দিয়েছে। ওই নীতিমালাগুলো ঠিক রেখে, অক্ষুণ্ণ রেখে আপনি যে রকম মনে চায় পোশাক পরতে পারবেন। মৌলিক নীতিমালা কি? ছেলেদের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে হবে, এটা হচ্ছে ছেলেদের জন্য। সিল্কের কোনো পোশাক পরা যাবে না, স্বর্ণজড়িত কোনো পোশাক পরা যাবে না, একেবারে অন্য ধর্মের প্রতীক বহন করে ক্রুশ লাগানো, খ্রিস্টানদের ক্রুশ, এরকম কোনো পোশাক পরতে পারবে না। এগুলো মেনটেন করে ছেলেরা যে কোনো পোশাক, সে জুব্বা পরতে পারবে, টি শার্ট পরতে পারবে, শার্ট পরতে পারবে, চাদর পরতে পারবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের পোশাক পাতলা হতে পারবে না, ভারী হতে হবে। মেয়েদের পোশাক টাইট ফিটিং হতে পারবে না, ঢিলা হতে হবে। মেয়েদের পোশাকে তাদের সারা শরীর, it should cover whole body, পুরো দেহটা ঢেকে রাখতে হবে। তারপর অন্য ধর্মের সাথে মিলে যেতে পারবে না। ছেলেরা মেয়েদের পোশাক, মেয়েরা ছেলেদের পোশাক পরতে পারবে না। এগুলো মেনটেন করে মেয়েরা যে কোনো ধরনের পোশাক পরতে পারবে। তো এই জন্য যদি পোশাকের যে মৌলিক নীতিমালা এটা ঠিক রেখে আপনি শার্ট, প্যান্ট, জুব্বা যেটা মনে চায় পরতে পারবেন। কারণ বাংলাদেশে যে পোশাকটা স্যুট করে, আরবের মরুর দেশে হয়তো সেটা স্যুট করবে না, আরব দেশে যেটা স্যুট করে জাপানে হয়তো সেটা স্যুট করবে না। এজন্য পোশাকের বিষয়টা আল্লাহ আমাদের সহজের জন্য সুনির্ধারিত করে দেন নাই। প্রিয় ভাইয়ের, একটা জিনিস খেয়াল রাখবেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। দেখা যাচ্ছে যে আল্লাহ সহজ করে দিয়েছেন, আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করি। আমি মাঝে মাঝে বলি যে আল্লাহ ছাড় দেয় কিন্তু মৌলবী ছাড় দেয় না, এটা ঠিক না। ইসলামে যেটা ছাড় দিয়েছে, যতটুকু রুখসাত দিয়েছে, আর রুখসাতু হাদিয়াতুম মিন হাদাই আল্লাহ ফাখুযু হাদিয়াতা রাব্বিকুম, এই রুখসাতটা ছাড় দেয়াটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা গিফট। তো এই গিফট আপনি নেবেন না কেন? আপনি শুধু শুধু এই বিষয়টা নিয়ে কড়াকড়ি করবেন কেন, যেখানে ইসলাম ছাড় দিয়েছে, আল্লাহ ছাড় দিয়েছে?
গরমের দিনে বা বাইরে গেঞ্জি পরে নামাজ হবে কি? স্যান্ডো গেঞ্জি বা হাফ হাতা শার্ট পরলে নামাজের ক্ষতি হবে কিনা মেহরবানি করে জানাবেন। প্রিয় ভাইরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, তুমি যখন সালাত আদায় করবে তখন তোমার পোশাকটা যেন সুন্দর হয়। এখন আপনার কাছে বলতে চাই, আপনি ধরেন যে কোনো একটা সম্মানিত মানুষের কাছে দেখা করতে যাবেন, অথবা আপনি একজন গুরুত্বপূর্ণ কোনো অফিসে যাবেন, আপনি কি স্যান্ডোর গেঞ্জি পরে যাবেন? সচরাচর যাবেন না। এখন কিছু উচ্ছৃঙ্খল মানুষ হলে যেতে পারে, সেটা তাদের ব্যাপার, রুচি বিকৃতি হয়ে গেলে যেতে পারে, কিন্তু আমরা সচরাচর যাব না। আল্লাহ সেখানে বলছেন প্রত্যেক মসজিদে তথা সালাতের সময় তুমি সুন্দর পোশাক গ্রহণ করো। হাদিসের মধ্যেও আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যার কাঁধে কিছু নাই তার আসলে পোশাকেরই কিছু নাই। লাইসাল আকিবাত লাইসাল আতিকাইহি মিন হুসাই, এরকম যে তার কাঁধের মধ্যে কিচ্ছুই নাই, এরকম করে যেন তোমরা নামাজ পড়ো না। তো এখন দুই ফিতা মানে তো নাই নাই অবস্থা, স্যান্ডোর গেঞ্জি যদি পরেন। কিন্তু বেসিক মাসলাটা জানেন, ফরজ হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচে, এইটুকু পরে যদি আপনি সতর ডেকে সালাত আদায় করেন সালাত হয়ে যাবে, কিন্তু এই সালাদটা সুন্দর হবে না, নবীজির দেখানো পদ্ধতিতে হবে না। এই জন্য বাড়িতে থাকি আর বাহিরে থাকি, প্রয়োজনে একটা গামছা উপর দিয়ে আবৃত করে নেন, প্রয়োজনে অন্য একটা গেঞ্জি পরার চেষ্টা করেন, এইভাবে পরা উত্তম হবে। নামাজ হবে, সুন্দর নামাজ হবে না। আর যেটা সুন্দর হবে না সেইটা আমরা প্র্যাকটিস করব না, সুন্নাতের মধ্যে আমাদের মুক্তি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করলে আমাদের দেশে অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না। এই কথাটা সঠিক না। আসলে আমরা এর আগে কোনো একটা আলোচনা বোধহয় বলেছিলাম বা কোনো একটা প্রশ্ন উত্তর বলেছিলাম, জামার হাতা অথবা নিচের কোনো অংশ ভাঁজ করে নামাজ পড়া নিষেধ, কিন্তু জামাটাই যদি বানানোই হয় হাফ, ওটা তার ভাঁজ করা না, তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না। এটা হলো মূল কথা এবং বেসিক কথা। তবে একটা কথা মনে রাখা উচিত, এমন পোশাক পরে নামাজ আদায় করা উচিত যে পোশাক পরে আমি ভালো কোনো জায়গায় যাই, ভালো কোনো মজলিসে যাই। সচরাচর আমি কোনো গুরুত্বপূর্ণ মজলিসে যাই না, যে পোশাক পরি সে পোশাক পরে নামাজ পড়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আই ইনদা কুল্লি সালাহ। প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো, ভালো কাপড় চোপড় পরো, যথাসম্ভব নিজেকে সাজাও। আপনি স্যান্ডো গেঞ্জি পরে অথবা সেরা ময়লাওয়ালা কাপড় চোপড় পরে নামাজ পড়লেন, আপনার নাইট ড্রেসে আপনি নামাজ পড়লেন, এটা উচিত না। এখন হাফ হাতা ফুল হাতা কথা নয়, যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যান না সে পোশাক পরে সালাত আদায় করা উচিত না, কিন্তু যদি কেউ করে নামাজ আদায় হয়ে যাবে। তবে হাফ হাতা শার্ট ব্যবহার করলে নামাজ হবে না অথবা মাকরুহ হবে এমন কোনো কথা হাদিসে নেই। তবে হ্যাঁ, শুধু স্যান্ডো গেঞ্জি পরে যদি কেউ নামাজ পড়ে, যেমন বাসা বাড়িতে যখন অনেকে একা একা নামাজ পড়েন স্যান্ডো গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন, ওইটা উচিত না, ওইটা মাকরুহ। কারণ এই কাঁধ ঢাকতে হয়, এই কাঁধ ঢাকার ব্যাপারে হাদিসে বিশেষভাবে নির্দেশ আছে, যার কারণে কাঁধ যদি খোলা থাকে তাহলে মাকরুহ হবে, এই জন্য এটা যেন না হয়। এমন কোনো গেঞ্জি পরে নামাজ পড়তে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না, তাহলে আল্লাহর সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করতে আসবেন? কোরআনে নিষেধ আছে। বিধায় এরকম কোনো কাপড় চোপড় পরে সালাত আদায় করা উচিত।
নামাজের বিষয়টা হচ্ছে আপনাকে সতর ঢাকা ফরজ। নামাজের ভেতরে এবং বাইরে যে 13টা ফরজ আছে তার অন্যতম ফরজ হচ্ছে সতর ঢাকা। এখন সতর হচ্ছে পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, মেয়েদের সতর মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর মাথা সহ। এখন কোনো পুরুষ মানুষ যদি সতর ঢেকে নামাজ আদায় করে তার নামাজ হবে, কিন্তু তাকওয়ার যে পোশাক আছে কোরআনে কারিমে আল্লাহ তাআলা লিবাসুত তাকওয়া দিয়েছেন। এরপরে ইয়া বানি আদম আখুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম সন্তান, যখন তোমরা মসজিদে যাবে, তার মানে সেজদা দেওয়ার জন্য যখন যাবে, তখন তোমাদের পোশাক পরিচ্ছদ উত্তম করো, সুন্দর পোশাক পরো। সুন্দর পোশাক হাফ হাতা জামা গায়ে দিয়ে সুন্দর পোশাক, হাফ গেঞ্জি গায়ে দিয়ে, গামছা গায়ে দিয়ে এটা সুন্দর পোশাক বলা হয় না। সুতরাং নামাজ যদি কাঙ্ক্ষিত মানের আদায় করতে হয়, সতর ঢেকে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু কাঙ্ক্ষিত মানের সুন্নাত তরিকায় নামাজ আদায় করলে আপনাকে অবশ্যই ফুল হাতা এবং সুন্দর মার্জিত পোশাক পরে, যেটা পরে মানুষের কাছে যেতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন, এরকম পোশাক পরা লাগবে।
হাতা কাটা গেঞ্জি পরে নামাজ পড়া জায়েজ হবে কিনা? আমাদের অনেক যুবকরাই হাতা কাটা গেঞ্জি পরে, তাই না? এটা পরে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে ভাই, গায়ে যদি কোনো জামা নাও থাকে, গেঞ্জি নাও থাকে, খালি গায়েও নামাজ পড়ে নামাজ হয়ে যাবে। তবে এটা উচিত না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গায়ে একদম কিছু নাই, এই অবস্থায় কেউ যেন নামাজ না পড়ে, বাকি পড়লে হয়ে যাবে। একজন সাহাবী পাশে জামা ঝুলানো, কিন্তু তিনি নামাজ পড়ছেন। নামাজ শেষে বলছেন আপনার পাশে জামা আর আপনি যে নামাজ পড়ছেন এইভাবে, ঘটনা কি? বলছে লিয়ারানি আহমাক, তোমার মতো বোকাকে শিক্ষা দেওয়ার জন্য যে কাপড় ছাড়াও এভাবে খালি গায়ে নামাজ পড়া জায়েজ আছে। এটা কারণবশত, বিশেষ কারণে খালি গায়ে নামাজ পড়লে হয়ে যাবে। অনেক সময় আমরা যুবকদেরকে বলি, আপনারা এই যে গেঞ্জি পরে আসছেন নামাজ পড়তে, এভাবে বলে নামাজ পড়তে আসবেন না। তো যুবকরা চিন্তা করে যে ঠিক আছে, তাহলে নামাজেরই দরকার নেই, কারণ বাইরে গেছে কোনো কারণে তার হাতে গেঞ্জি ছিল, এইভাবে বলা যাবে না। বাকি কথা হচ্ছে খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, আল্লাহ তাআলা বলেছেন নামাজের জন্য উত্তম পোশাক গ্রহণ করে। এদিকে আপনি একজন সাধারণ মন্ত্রীর সামনে কথা বলতে যাবেন, যেই সেই পোশাকে যাবেন, সবচেয়ে সুন্দরটা, সবচেয়ে দামিটা, সবচেয়ে ভালো পোশাক পরে যাবেন। সাধারণ একজন দুনিয়ার মন্ত্রী মিনিস্টারের সাথে দেখা করতে গেলে, কথা বলতে গেলে যদি ভালো পোশাক পরে যান, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, সারা পৃথিবীর রব আল্লাহর সামনে আপনি কথা বলবেন, সেখানে আপনার সুন্দর পোশাকটাই পরে আল্লাহর সামনে দাঁড়ানো উচিত, ঠিক কিনা? এই জন্য আপনি কেন খালি গায়ে পড়বেন? কেন আপনি ছোটখাটো জামা পরে নামাজ পড়বেন? সুন্দর পোশাক পরে নামাজ পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে অনেক সময় আমরা হাতা বটে নামাজ পড়ি, ঠিক না? এটা আমাদের উচিত নয়। অনেক সময় আমরা পায়ের পায়জামা বোটে নামাজ পড়ি, এটা বাধ্যতার কারণে ঠিক আছে, যে আপনার কোনো কারণে প্যান্টটা টাকনুর নিচে চলে যায়, তো তখন আপনি প্যান্টটা বোটে নামাজ পড়লেন। কিন্তু আমার কথা হচ্ছে আপনি কেনার সময় একটু ছোট কিনলেই তো হয়। হাদিসে আল্লাহ ইয়াকফিতা, হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোনো কিছু বোটে নামাজ পড়তে। অনেকে আছে যে ওযু করতে গিয়ে এই যে হাতা বটে, ওই বটা অবস্থা নামাজ পড়ে, কিন্তু হাদিসে হাতা বটে বা কোনো কিছু বোটে নামাজ পড়া নিষেধ আছে, কোনো কিছু বটা রাখা যাবে না। তো পায়জামা যেহেতু টাকনুর নিচে চলে যায়, এই জন্য এটা কারণবশত হারাম থেকে বাঁচার জন্য জায়েজ আছে, কিন্তু কোনো ক্রমেই হাতা বটে নামাজ পড়া যাবে না। নামাজ শুরু করার আগেই হাতা আপনার খুলে দিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন।
এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। নামাজ নিয়ে আমরা কেউ বাড়াবাড়ি করব না। আমরা যে অবস্থায় থাকি না কেন সেই অবস্থায় নামাজ আমরা আদায় করে নিব। আমরা কোনো অজুহাত দিয়ে নামাজ ছেড়ে দিব না। তবে আপনারা চেষ্টা করবেন কোনো ঢেকে নামাজ আদায় করার। এটি বাধ্যতামূলক আমি বলতেছি না, তবে যখন সুযোগ হয় তখন আপনারা চেষ্টা করবেন ঢেকে নামাজ পড়ার। নামাজের ব্যাপারে আমরা উত্তম পন্থায় অবলম্বন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে নেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।